হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দনা, AGRAGATI চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি জয়নিংয়ের একটি গুরুত্বপূর্ণ পার্ট, যে পার্টিসিপল জয়নিং নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তো যাদের জয়নিং নিয়ে, যে সমস্ত স্টুডেন্টদের জয়নিং নিয়ে চিন্তিত খুবই এবং জয়নিং নিয়ে তারা ভাবছো যে কীভাবে করবে, তো আজকের ভিডিওটা তাদের জন্য রাখি। এবং যদি আজকের ভিডিওটা আমার মনে হয় যে তোমাদের দেখলে তোমাদের জয়নিং সম্পর্কে যে সমস্ত ভয়, তা সেটা অবশ্যই দূরে যাবে। তো আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা তোমাদের আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আজ আমি জয়নিং এর পার্টিসিপল দিয়ে জয়নিং এই যে অংশটি আমি তোমাদের বোঝাতে চলেছি। তো আমি বলি যে পার্টিসিপল মানে কি, মানে যে সমস্ত বাক্যের সাবজেক্ট যদি এক থাকে, দুটো বাক্য যদি পরপর সাবজেক্ট যাদের একই থাকবে, তাদের সেক্ষেত্রে আমরা জয়নিং যেটা করব, পার্টিসিপল দিয়ে জয়নিং করার সময় প্রথম যে বাক্যের ভার্বটা আছে সেটাকে প্রেজেন্ট করব, তার সঙ্গে আইএনজি যোগ করে আমরা দ্বিতীয় সেন্টেন্সটি কমা দিয়ে লিখব। এই হচ্ছে পার্টিসিপল জয়নিং নিয়ম। তাহলে পার্টিসিপল জয়নিং এর আমরা সাবজেক্ট নিয়ম মানে অবশ্যই যেটা প্রয়োজন সেটা কি, সাবজেক্ট এক হতে হবে এবং ভার্বগুলো যাই হোক প্রেজেন্ট থেকে প্রেজেন্ট ফর্মে করতে হবে, আর দ্বিতীয় যে বাক্যের ভার্বটা আছে সেটা অবশ্যই পাস্ট ফর্মে। এবং পার্টিসিপল জয়নিং ক্ষেত্রে যে দুটো সেন্টেন্স দেওয়া থাকে সেই দুটো সেন্টেন্স অবশ্যই পাস্ট টেন্সে দেওয়া থাকে। তো এখানে আমি চলে আসছি সরাসরি এক্সাম্পলে। কয়েকটা এক্সাম্পল আছে, দেখো তোমাদের সেগুলো দিলে ক্লিয়ার হয়ে যাবে। তো কি আছে না, দেখো প্রথমে আছে he saw a snake, he ran away. তো প্রথম এই দুটো আমি যে এইটা সেন্টেন্স রেখেছি, এই সেন্টেন্সের সাবজেক্টও একই আছে, এটারও সাবজেক্ট এক আছে, মানে দুটো সেন্টেন্স সাবজেক্ট কি এক, সেমই আছে। হি এরও সেন্টেন্সের সাবজেক্ট হি আছে, এখানেরও হি আছে। তো মানেটা কি, he saw a snake and he ran away, সে একটা সাপ দেখেছিল, সে পালিয়ে গেল। তাহলে কি হবে, এই যে সাবজেক্টটা আছে এই প্রথম বাক্যের সাবজেক্টটা বসবে না, দ্বিতীয় যে আমরা ভার্বটা দেখতে পেয়েছি যে ভার্ব, সে ভার্বটাকে কোন ফর্মে রাখবো আমরা, অবশ্যই ভার্বটাকে কোন ফর্মে রাখবো না প্রেজেন্ট ফর্মে, প্রেজেন্ট ফর্ম। তাহলে নিয়ম কি দাঁড়াচ্ছে আমার, ভার্বটাকে প্রেজেন্ট করলাম, সি এর তিনটে ফর্ম কি না, সি এর তিনটে ফর্ম হচ্ছে সি, স আর সিন। তাহলে এক্ষেত্রে আমরা এটা প্রেজেন্ট, এটা হচ্ছে পাস্ট, আর এটা পাস্ট পার্টিসিপল। তাহলে আমরা প্রেজেন্ট ফর্মটা আমরা সি পেয়েছি, তার সঙ্গে কি আইএনজি যোগ করলাম, সিং, তারপরে কি আছে এ স্নেক, কমা দিয়ে দ্বিতীয় যে সেন্টেন্সটা পেয়েছি কি না he ran away. তাহলে প্রথম সেন্টেন্সে কি পেলাম না, seeing a snake he ran away. এরপর সেকেন্ড সেন্টেন্সে দেখো উদাহরণে কি আছে না, she was tired, she rested for an hour. She was tired মানে কি, সে ক্লান্ত ছিল, সে বিশ্রামের জন্য গেল, তাই তো? তো এক্ষেত্রে আমি এখানে দেখো আমার এটা একটা অক্সিলারি ভার্ব আছে আর এটা হচ্ছে আমার মেন ভার্ব, যেটা এর আগের সেন্টেন্সে অক্সিলারি ভার্ব কোনো ছিল না, তাই আমি সরাসরি আইএনজি। তাহলে এক্ষেত্রে কি করব না, এক্ষেত্রে এই ওয়াজের প্রেজেন্ট ফর্ম কি বি, তাহলে বি এর সঙ্গে কি হবে আইএনজি যোগ। তাহলে ওয়াজের প্রেজেন্ট ফর্ম হচ্ছে বি, তার সঙ্গে আমি আইএনজি যোগ করলাম, কি হলো বিং। তাহলে আমি উত্তরটা অ্যান্সারটা কি করব, বিং টায়ার্ড, কমা দিয়ে কি লিখবো না she rested for an hour. তাহলে এই ভিডিও থেকে আমরা যেটা জানতে পারলাম যে যে সমস্ত বাক্যের সাবজেক্ট যদি একই থাকে তাহলে আমরা জয়েনিং পার্টিসিপেলতে জয়েনিং করার নিয়ম কি না, প্রথম বাক্যের যে ভার্ব আছে তার প্রেজেন্ট ফর্ম করে আইএনজি যোগ করে দ্বিতীয় সেন্টেন্সটি লিখে দেবো। আর যদি সেক্ষেত্রে মেন ভার্ব না থাকে অক্সিলারি ভার্ব তার থাকে, সে অক্সিলারি ভার্বের প্রেজেন্ট ফর্ম করবো, তার সঙ্গে আইএনজি যোগ করে মেন ভার্বটা লিখবো এবং কমা দিয়ে দ্বিতীয় সেন্টেন্স লিখবো। তা আজকের বন্ধুরা পার্টিসিপল জয়েনিং এতটুকু ভিডিওটা। যদি পরবর্তী ভিডিওটি পেতে চাও তাহলে আমার চ্যানেলটি ফলো করে থাকো।